সার্বজনীন করে দিয়েছে। আজকে স্কুলে যেরকম যেরকম অনুষ্ঠান হচ্ছে, কলেজে হচ্ছে, মাদ্রাসায় হচ্ছে, বিশ্ববিদ্যালয় হচ্ছে, প্রত্যেক জায়গায় আজকে আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে নববর্ষ পালিত হচ্ছে। আমি নববর্ষের আজকের এই দিনে কলেজ পরিবারের পক্ষ থেকে আমার কলেজ গভর্নিং বডির সম্মানিত সভাপতি মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী এনি মহোদয়ের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এমন একটা দিন যে আমাদের পুরাতন যত কলঙ্ক আছে, পুরাতন যত গ্লানি আছে, সব কিছু মুছে দিয়ে করতে পারি যেন, এজন্য নববর্ষ পালন করা হয়। নববর্ষের আগের যেই হয়েছে সেটা হলো যে মোগল রাজা, সফল রাজা জনাব আকবর হোসেন এর আমলে নববর্ষটা শুরু হয়েছে। তখন জমিদার প্রথা ছিল, জমিদাররা প্রজাদের থেকে, তালুকদাররা প্রজাদের থেকে খাজনা নিত চৈত্র মাসে, একটা অনুষ্ঠান করত। সেই অনুষ্ঠান হতো নবান্ন উৎসব। সেই নবান্ন উৎসবের হাত ধরে নববর্ষ শুরু হয়েছে। আমি নববর্ষের এই দিনে আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাচ্ছি না আবার পুরাতন জঞ্জাল ফেলে দিয়ে নতুন উদ্যমে শুরু করা যায়। আমরা চাচ্ছি আমাদের কলেজ সেইভাবে শুরু করতে চাচ্ছি। আমাদের কলেজ, আমার ছেলেমেয়েরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে উচ্চ শিক্ষা গ্রহণ করবে। আমার প্রত্যাশা, এই কলেজ বৃহত্তর নোয়াখালীর সেরা কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হবে। আমরা যে পরি সহসায় একটা ভালো রেজাল্ট, একটা ভালো ফলাফল কফিল উদ্দিন কলেজে পাওয়া যাবে। কামনা করছি তারা ভালোভাবে পরীক্ষা দিবে, ভালো রেজাল্ট করবে, ভালো মানুষ হবে। আমরা এটা প্রত্যাশা করি। আর সবাইকে নববর্ষের দিনে আবারও বলে দিচ্ছি, সেটা হলো যে পরীক্ষা পদ্ধতি যেটা বর্তমান সরকার শুরু করে দিয়েছে, প্রশাসন শুরু করে দিয়েছে, আমাদের গভর্নিং বডির সম্মানিত সভাপতি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে, পরীক্ষা পদ্ধতি অনেক কঠিন। বলে দিচ্ছি আমাদের কলেজের কি অবস্থা। আমরা একটু চাপাচাপি করতেছি, একটু কঠোর হচ্ছি তোমাদের ভালোর জন্য। আশা করি এই যুদ্ধে আমরা সবাই একসাথে সামিল হই। আমরা তোমাদের রেজাল্ট ভালো হইলে সকল কিছু ভালো কলেজের। তো আমরা চাই তোমরা ভালো করো। নববর্ষের এই দিনে সবার শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।